Hi guys, good morning, welcome to back my new video. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি আর মা এখন কটা বাজে জানো? 11টা, সকাল 11টা বাজে। আর আমি আর আমার শাশুড়ি কি করছিলাম দেখবে? আমার বর প্রতিদেব চলে গেছে, ঠিক আছে, সবাই সবাই কাজে চলে গেছে। শাশুড়ি বউয়ের বলে না কাজ নেই কাজ তো খই বাজ, কাজ আছে, জামা কাপড় ভিজিয়েছি, কত জামা কাপড় ভেজানো আছে, জামা কাপড় কাচার আছে, অনেক কাজ আছে, ঘরের কোনো কাজই হয়নি, ঠিক আছে। আমার বর চলে গেছে, হ্যাঁ, আর আমি আর আমার শাশুড়ি কী করছিলাম, চুষি কাটছিলাম। সেবারে দুধ পুলি করেছিলাম, হ্যাঁ। তো আমার শাশুড়ি, আমি, আমার বর বলি যে সারাক্ষণ তো দুধ পুলি খাই, এবারে চুষি চুষি পিঠে করো, মানে চুষির পিঠের পায়েস করো। তো এবারে চুষি কাটতে হয় তো সেই এইটু এইটু পুতকি পুতকি, আগের বেলা তো মোটা মোটা ধ্যাপসা ধ্যাপসা করে দিয়েছিলাম খাবো বলে, কিন্তু এবারে আমি আর মা বললাম যে না, পুরো চুষি যেরকম হয় সেরকম কাটবো। হ্যাঁ, বসেছি সেই 9টায় আর এখন বাজে 11টা, মানে 2 ঘন্টা ধরে চুষি কেটেছি, কেটে আর এই এক থালা করেছি দেখো, মানে খাওয়া নয়, ঝামেলা ভর্তি। আর কত জামা কাপড় কাচেছি, আমার শাশুড়ি সারা বিছানা কি করেছি একদম। এই গোল গোল রসগোল্লা, ছোট এই গোল গোল ছোট ছোট রসগোল্লা আমার শাশুড়ি করেছে, আর আমি এগুলো করেছি, আমার শাশুড়িও এগুলো করেছে, কিন্তু গোল গোল লাস্টে শাশুড়ি করেছে এই গোল গোল রসগোল্লা, আর আমি করেছি এইগুলো। আর এগুলো এত ছোট ছোট হয় না, আরও সরু সরু হয়, কিন্তু আমরা বলি ঠিক আছে, এরকমই ঠিক আছে। তো এইটা এখন যাব ছাদে রোদে দিতে, সেই সন্ধেবেলা করব, তার আগে একটু রোদ দিয়ে দিলে কী বলো তো একদম ঝরঝরে হয়ে যায়। আর এই দেখো সেই সকাল 9টায় বসে আমার শাশুড়ি চুষি কেটে হাঁপিয়ে গেছে, হয়ে গেছে, নেতিয়ে পড়েছে। আর এই দেখো ঘড়ি দেখো কটা বাজে, 11টা বাজে, পাক্কা 11টা। হ্যাঁ, আর ঘরের দেখো কোনো কাজ হয়নি, কোনো কাজ হয়নি, কোনো না কাজ কেটে চুষি গেলার জোগাড় করছিলাম আমরা। চলো কাজ করবে না, খাবার জোগাড় করছে। আর আমার শাশুড়ি বলে দেখ তো আমার লক্ষ্মী ভাণ্ডার ঢুকেছে কিনা। যার ধান্দায় গরমে মরে যাচ্ছি, চুষি কেটে কেটে হচ্ছে না, বলে লক্ষ্মী ভাণ্ডার ঢুকেছে কি দেখ তো। চলো আবার পরে কথা বলছি। তো এই যে চুষিগুলো রোদে দিয়ে দিয়েছি, আর খুব রোদ্দুর। আর আমাদের ছাদে এসছি, ছাদে না গাছে জল দেওয়া হয়নি। এই দেখো কি বলো তো এগুলো, নোটে শাক, লাল নোটে ছড়িয়েছি। আগের বারে একবার ছড়িয়েছি, তখন তোমাদেরকে দেখাতে পারিনি, তো এখন দেখাচ্ছি। দেখো বাবা হাঁপিয়ে গেল সেই তো উঠতে। লাল নোটে আর আগের বারে এখানেই ছড়িয়েছিলাম, সে বড় বড় হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, আবার ছড়িয়েছি। হ্যাঁ, আবার হবে হেভি। আগের বারে ছড়িয়ে খেয়েছি তো, খুব ভালো লেগেছে। বিনা সারের শাক না। আর এই যে আমার পাত গাছ, আর এই যে আমার সেই অ্যালোভেরা গাছগুলো, ভাবতে পারছো কত বড় বড় হয়ে গেছে দেখো। আর বাদ বাকি সব গাছ তো শালা বাঁদর বাচ্চারা মেরে দিয়েছে। আর ছাদে কি রোদ্দুর, জামা কাপড় মেলতে আসবো কী করে কে জানে। আর এই দেখো এখানে সব পাইপ টাইপ পড়ে আছে, রবিবার দিন আমাদের পাম্পের কাজ হবে, সব পাইপ টাইপ এখানে ফেলে রেখেছে। ওমা, এখন রান্না হবে, মানে ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, শুধু বাসন মাজা জামা কাপড় কাচা বাকি। তা মা বললো এই দুটো করবো, আগে আনাজ ফানাজ কুটে রেখে যাই, এসে স্নান করে রান্না করে নিবি তুই। তো আজকের হবে চিচিঙ্গে ভাজা, আর হবে ভেটকি মাছের কাঁটা এনেছে আমার শ্বশুর, খাবো খাবো করছিলাম বলে। আর এখানে আছে ভেটকি মাছের তেল। তো কেউ আবার হচ্ছে ঘৃণা মিন্না পেও না, হ্যাঁ, কিন্তু আমার তো হেভি লাগে ভেটকি মাছের কাঁটা খেতে। আর এখানে আছে লোটে মাছ। তো লোটে মাছটা আমরা করবো না, একটু ঘন্টুর জন্য সিদ্ধ করে দেবো, মানে আমাদের বিড়ালটার জন্য। তো সমস্ত ঘরের কাজকর্ম হয়ে গেছে, তো একটু জোগাড় যন্ত্রী করে যাই, তারপরে এসে আমি বাসন, আমার মা বাসন মাজবে আর আমি জামা কাপড় কাচবো, তা ঝটাপট হয়ে যাবে। গরম তো রান্না ঘরেই যেতে ইচ্ছা করছে না, রাগ ধরে যাচ্ছে আমার, ইচ্ছাই করছে আমার বরকে বলবো রান্নাঘরে ফ্যান লাগিয়ে দাও। আমার আর আমার শ্বশুরের বস চললে পটিতেও ফ্যান লাগিয়ে দেবে। আমার শ্বশুর সারা দুনিয়ায় ফ্যান লাগিয়েছে। আমাদের ঘরে কটা যে ফ্যান লাগানো ধারণার বাইরে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ফ্যান লাগানো, টেবিল ফ্যান আছে আবার দুটো, প্লাস আবার বলে আমি বাথরুমে ফ্যান লাগাবো ছোট করে। বেশি কিছু রান্না করবো না, ভাত তো সকালেই হয়ে গেছে, যেহেতু অর্ণব নিয়ে গেছে। আর অর্ণবকে ডিমের তরকারি করেছিলাম, দিয়ে দিয়েছি অর্ণবের ডিমের তরকারি করে। আমাদের হবে চিচিঙ্গে ভাজা আর ভেটকি মাছের কাঁটাটা মাখা মাখা করবো একদম।
একটু জল দিয়ে দাও না, একটা জায়গা দাও।
আর আমার শাশুড়ির ব্যাংকে লক্ষ্মী ভাণ্ডার ঢুকেছে জানো, 1000 টাকা ঢুকেছে।
আসবো।
500 টাকা করে দিত লক্ষ্মী ভাণ্ডারে, তো এই মাস থেকে এপ্রিল মাস থেকে 1000 টাকা করে ঢুকেছে। কত ভালো বলো তো, ফ্রিতে কে পয়সা দেয় বলো? এক টাকাও কেউ ফ্রিতে পয়সা দেয় না বলো, 1000 টাকা কি কম? তাই আমি আমার শাশুড়ি বললো হ্যাঁ 1000 টাকা ঢুকেছে দোলন, সেই খুশিতে পায়েস কর। তাই ওই যে চুষি কেটেছি, পায়েস করবো রাতে।
বাহ, 1000 টাকা ঢুকেছে, তোমার বক্তনি কি কিছু দেবে?
তুমি আগে এ করো।
আগে বলো, তুমি 1000 টাকা ঢুকেছে খুব খুব কত খুশি বলো। মামা বলো, 1000 টাকা ঢুকেছে কত খুশি?
হ্যাঁ, কি বলবো, অনেক খুশি।
অনেক খুশি, 1000 টাকা ঢুকেছে, অনেক খুশি। আর আমি দেখো না ঘেমে চান হয়ে যাচ্ছি, মুখ হাত পায়ের অবস্থা হয়েছে।
আমাকে একটা জায়গা দাও, একটু জল দাও, হাত করে দিয়ে যায়।
চলো আবার পরে কথা বলবো। খেতে দিতে এলাম, মোটু পাতলুকে খুঁজে পাচ্ছি না। দেখো রুটি নিয়ে এসেছি, ও চলে এসছে আর ওর বাচ্চাটাকে নিয়ে আসেনি। আর এই দেখো আমাদের গাছে দেখো টমেটো ধরেছে, এখানে কত টমেটো গাছ দেখো না, দেখো একটা, এখানে দুটো, আর এখানে দেখো কতগুলো। এই দেখো টমেটো ধরেছে কত। আর এই দেখো কত জামা কাপড়, 3 বালতি। আবার এখানে আমার বরের, আমার পতিদেবের প্যান, এগুলো কাচবো, তারপর প্যান কাচবো। দেখো পেয়ারা গাছে পেয়ারা এসছে, পেয়ারা, এই দেখো পেয়ারা এসছে ছোটো ছোটো। আর এই যে মহারাজ বসে আছে, মহারাজ। আর এই দেখো না কি করেছে, দেখো পিঠটা দেখেছো, দেখেছো, পালালো পালালো।
দেখতে পাচ্ছি ওরা
না গো খুঁজে পাচ্ছি না, ধ্যাৎ, আমি দেখে এসেছি গ্রিলের মধ্যে নেই।
ও গিলতের মধ্যে আমি ডাকলে ওঠে।
মহারাজ দেখো ওর পিঠটা দেখো কি করেছে, দেখো দেখেছো তোমরা, কাটিয়ে নিয়ে এসছে, এত বাজে।
কাকে দিলি?
মাছের কাঁটাটা দেখো, আলু ফালু দিইনি, শুধু মাখা মাখা করবো। চান টান করে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর শ্যাম্পু করেছি আজকে। মানে অত জামা কাপড় টামা কাপড় কেচে কেচে টেচে উঠতে না এত বেলা হয়ে গেছে, এখন কটা বাজে বলো তো, 2টো। আর খেয়ে দিয়ে উঠতে উঠতে 2টো বেজে গেছে পুরো। তাই জন্য আর তোমাদের সাথে খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করিনি, এত জোরে খিদে পেয়েছিল, আর তাছাড়া ফোনে আমার চার্জও ছিল না। তো আজকে শ্যাম্পু করেছি আমি, শ্যাম্পু ট্যাম্পু করে তো চলো এখন একটু রেস্ট টেস্ট নিই, সে বিকেলে কথা বলবো। 5টা বাজে, এখনও যেন রোদ্দুরের তাপ নেই। এই জামা কাপড় কেচেছিলাম না, দেখো কত জামা কাপড় কেচেছি দেখেছো, সব শুকিয়ে গেছে, খড়খড় হয়ে শুকিয়ে গেছে। কি সিঁদুর পরবো বলো তো, দেখো হ্যাঁ ঘেঁটে যাচ্ছে বলে একটু চওড়া করে সিঁদুর পরে নিয়েছি, সব শুকিয়ে গেছে জামা কাপড়। আর মা ঘুমাচ্ছে নিচে।
সিঁদুর পরবো কি? সিঁদুর ঘেঁটে চ হয়ে যায় পুরো একদম। উফ, রোদটা নেই কিন্তু তাও জামা কাপড় কেচেছি দেখো, তখন আর দেখাতে পারিনি কারণ ভিজে ভিজে গেছিলাম। এই পারে এখানে একটা ছিল, পড়ে গেছে গেঞ্জি, এই রুমাল পড়ে গেছে। যাই হোক, সব জামা কাপড় তোলা হয়ে গেছে। অনেক আবার কালকে কিছু কাচার আছে, একসাথে তো সব কাচতে পারি। জল নিয়ে এসেছি, ঠান্ডা জল, কারণ আবার জল পেস্টটা পাবে, আবার ঘন ঘন যা গরম ঘন ঘন জল পেস্টটা পাচ্ছে। এই দেখো, এই চুষিগুলো রোদে দিয়ে গেছিলাম না, এই দেখো হ্যাঁ কি সুন্দর হয়ে গেছে, দেখেছো শুকিয়ে গায়ে গায়ে আর লাগে না। তোমরা এরকম করে না স্টোরও করে রাখতে পারো, মানে কৌটোর মধ্যে রেখে দিতে পারো, যখন করবে তখন দুধে, গরম দুধে দিয়ে দিলে ঠিক হয়ে যাবে। আমিও ভাবছি করে করে এরকম রেখে দেবো, কারণ হট করে যদি যখন করব, মানে হট করে হয়তো হট করে খেতে ইচ্ছা করলো, তখন করতে সমস্যা লাগে। ওই জন্য ভাবছি আমিও এরকম শুকিয়ে এরকম করে করে কৌটোয় রেখে দেবো। আর এইটা ঢাকা দিয়েছিলাম বলো কেন বলো তো, পাখি যদি মুখ ফুক দেয়, ওই জন্য। দেখো পুরো শুকনো ঝরঝরে হয়ে গেছে। তো সন্ধেবেলা আজকে চুষি পায়েস করবো। দেখেছো সিঁদুর ঘেটে গেছে। এই লিকুইড সিঁদুর পরতে চাই, কিন্তু আমার না লিকুইড সিঁদুর যেন ভালো লাগে না। সিঁদুরের মতন জিনিস হয় বলো, সিঁদুর সিঁদুর আর লিকুইড লিকুইড, সিঁদুরের মতন কোনো জিনিস হয়? কিন্তু তাও কী করবো।
দেখো গরমের চোটে দেখো চোখের তলা হালকা হালকা কালি হয়ে গেছে, ঠিক করতে হবে। আমাদের পাশে দেখো কত সুন্দর লাগছে না, সবুজ গ্রিন, ওই বাড়িটার সাথে গাছপালা পুরো মিশে গেছে, দেখো গ্রিন গ্রিন গ্রিন। ছাদে এসছে, এখন বাজে 5টা 10-15 হয়তো। আর আমার শাশুড়ি মা ঘুমাচ্ছে। উফ, গরমে আর থাকা যায় না। চলো একটু ছাদে বসি, তারপর পরে কথা বলবো আবার। গরম লাগছিল সন্ধেবেলা থেকে তো আর তোমাদের সাথে কথাই বলিনি আমি, কারণ আমার একটুও ভালো লাগছিল না, একটুও না গরমের মধ্যে। হ্যাঁ, রান্না বান্না করে উঠতে উঠতে আজকে অনেক রাত হয়ে গেছে। কটা বাজে বলো তো? 10টার বেশি বেজে গেছে না শোনো? আমার এতক্ষণ খেয়ে আমরা এই দেশ থেকে ওই দেশে চলে যাই, কিন্তু আজকে খুব লেট হয়ে গেছে গরমের চোটে জানো তো। চলো কী কী রাতে ডিনার হয়েছে তোমাদেরকে দেখাই। আজকে রাতের ডিনার হয়েছে, এটা হচ্ছে ছোট ছোট করে কিমার মতন চিকেন কেটে আলু দিয়ে চিকেন, তার সাথে গরম গরম রুটি। আর এখানে হয়েছে চুষি কেটেছিলাম, তোমরা তো দেখেছিলে সকালে, তো সেই চুষির পায়েস করেছি, কি সুন্দর হয়েছে না? আর আমি খাচ্ছি ভাত, আর পায়েস তো লাস্টে খাবো। আর আমিও নিয়েছি এই যে চিকেন, আর আমার আছে লেবু। কেমন হয়েছে? আগে ওইটা খাচ্ছ, ওটা লাস্টে খেতে খাবে না তুমি?